এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটো হলুদ পাখি।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ধারও তার পাড়ি, চিকচিক করে বাড়ি, কোথাও নাই কাদা, একদানে কাশবন ফুলে ফুলে সাদা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। ওই হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। ওই হাওর পারে আইসাই আমায় মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। ছোট বড় অসংখ্য নদী এদেশে জালের মতো ছড়িয়ে রয়েছে। নদী এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য উপাদান। প্রকৃতির আপন খেয়ালে সৃষ্ট অসংখ্য নদ নদী বিধৌত পলিমাটি দ্বারা গঠিত এই বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হিসাবে পরিচিত। বিশ্বের সুপ্রাচীন অনেক সভ্যতা যেমন গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে, তেমনি বাংলার প্রাচীন জনপদ ও নগর সভ্যতা গড়ে উঠেছিল বিভিন্ন নদ নদী অববাহিকায়।
যতনে রাখিব মায়ায় বাঁধিব, রাখিব আপন করে।
আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।